সরকারকে সরাসরি ঋণ দেবে না বলে ঘোষণা দেওয়ার পরও তথ্য গোপন করে ৪১ হাজার কোটি টাকা ঋণ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের মাসিক প্রতিবেদনে দেখা যায়, ২০২৩-২৪ অর্থ বছরের শেষে সরকার কেন্দ্রীয় ব্যাংক থেকে কোনো নতুন ঋণ নেয়নি, উল্টো ৬,৪৫৭ কোটি টাকা আগের দায় সমন্বয় করেছে। কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের একটি গোপন প্রতিবেদন থেকে জানা যায়, সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদারের আমলে ব্যাংকিং খাতের নিয়ন্ত্রক প্রতিষ্ঠানটি থেকে ওভারড্রাফট কৌশল খাটিয়ে সীমার বাইরে ৪০,৭৪৫ কোটি টাকা ঋণ নিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের একজন কর্মকর্তা বলেন, উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য ২০২৩ সালের জুলাই কেন্দ্রীয় ব্যাংক ঘোষণা দিয়েছিল বাজারে টাকার সরবরাহ নিয়ন্ত্রণে সরকারকে সরাসরি কোনো ঋণ দেওয়া হবে না। ওই কর্মকর্তা বলেন, গত দুটি মুদ্রানীতি ঘোষণার আগে একাধিকবার অর্থনীতিবিদদের সঙ্গে বৈঠকে কেন্দ্রীয় ব্যাংকের সদ্য পদত্যাগকৃত গভর্নর আশ্বস্ত করেছেন তারা আর টাকা ছাপিয়ে সরকারকে ঋণ দেবে না। যদিও বাস্তব চিত্র পুরোপুরি উল্টো। কেন্দ্রীয় ব্যাংক এভাবে নতুন টাকা ছাপিয়ে ঋণ দিলে বাজারে টাকার সরবরাহ বেড়ে মূল্যস্ফীতিকে বেগবান করেছে বলেন তিনি। কেন্দ্রীয় ব্যাংক এমন এক সময় তথ্য গোপন করে সরকারকে টাকা ছাপিয়ে ঋণ দেয় যখন দেশে উচ্চ মূল্যস্ফীতি ছিল। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুসারে সর্বশেষ এই বছরের জুলাই সার্বিক মূল্যস্ফীতি দাঁড়ায় ১১.৬৬%। এ মাসে খাদ্য মূল্যস্ফীতি দাঁড়ায় ১৪.১০%। সরকার সাধারণত ট্রেজারি বিল ও বন্ড ইস্যু করে ব্যাংকিং ব্যবস্থা থেকে ঋণ নেয়। বিল ও বন্ডের নিলামে বাণিজ্যিক ব্যাংক থেকে সম্পূর্ণ ঋণ না পেলে কেন্দ্রীয় ব্যাংক ব্যবস্থা নেয়।